জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান সিলেবাস পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, এটা একদম সঠিক তথ্য। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার ডক্টর SM Amanullah এই বিষয়টি সম্পর্কে একদম আমাদের নিশ্চিত করেছেন। এখন কথা হচ্ছে যে এই নতুন সিলেবাস কোন কোন শিক্ষাবর্ষে কার্যকর করা হয়েছে বা ভবিষ্যতে হবে, এবং এই যে আগামী দ্বিতীয় বর্ষের পরীক্ষা নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই পরীক্ষার সিলেবাসটা আসলে কোন সিলেবাস, নতুন নাকি পুরাতন? একই সাথে আলোচনা থাকবে যে এবার বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রম খুব শীঘ্রই শুরু হবে। সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বর থেকে তোমাদের পরীক্ষা। তো আমি মনে করি এই ক্লাসটা দ্বিতীয় বর্ষের স্টুডেন্টদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা শুরুতে আলোচনা করি যে দ্বিতীয় বর্ষের পরীক্ষা কোন সিলেবাসে হবে। নতুন সিলেবাস যেটা প্রণয়ন করা হয়েছে, বিশেষ করে আইসিটি এবং ইংরেজি সাবজেক্টের যে একটা বাধ্যবাধকতার কথা বারবারই আমাদের উপাচার্য স্যার বলেছেন, সেটি আসলে প্রত্যেক ইয়ারে কার্যকর করা হবে কিনা এই বিষয়ে সুনির্দিষ্ট দিক নির্দেশনা এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু প্রকাশ করেনি। উনি বারবার মুখেই বলেছে কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয় একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা এই বিষয়গুলো জাস্ট বক্তৃতার মধ্যেই বলেছে। কিন্তু আমরা যদি ওয়েবসাইটটা খেয়াল করি, সেখানেও কিন্তু এখন পর্যন্ত এই নতুন সিলেবাস সম্পর্কে কোনো নোটিশও প্রকাশ করেনি। এবং আগের যে আমরা একাডেমিক সিলেবাস রয়েছে, এই যে আমরা যদি একাডেমিক ক্যালেন্ডার বা একাডেমিক সিলেবাসগুলো খেয়াল করি, সেখানেও কিন্তু আমরা এই নতুন সিলেবাসটা দেখতে পাইনি। এই যে সর্বশেষ 13-14 সেশনের যে সিলেবাসটা রয়েছে সেটাই কিন্তু এখন পর্যন্ত কার্যকর রয়েছে। আমরা নতুন সিলেবাস কিন্তু এখানে লক্ষ্য করিনি। কাজেই অনার্স দ্বিতীয় বর্ষের এবারের পরীক্ষা একেবারে নিশ্চিতভাবে 2013-14 সেশনের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী হবে, এটা নিয়ে কোনো কনফিউশনের জায়গা নাই। নতুন সিলেবাস যেটা প্রণয়ন করা হয়েছে সেই সিলেবাসটি এই যে নতুন শিক্ষাবর্ষ, কি বললাম, নতুন শিক্ষাবর্ষ থেকে কার্যকর করা হবে। আগস্ট থেকেই যে সেশনটা শুরু হচ্ছে এই সেশন থেকে কার্যকর করা হবে, তোমাদের বেলা থেকে না। তাহলে তোমাদের বেলায় কোন সেশনের সিলেবাস অ্যাপ্লাই হবে? 13-14, অর্থাৎ পুরাতন বই অনুসারেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন সেট হবে এবং সেই অনুযায়ী তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা। এটা নিয়ে কি আর কারো প্রশ্ন আছে বা আর কোনো কনফিউশন আছে? যদি থাকে কমেন্ট করে জানাতে পারো, একবারে প্রমাণ সহকারে তোমাদেরকে দেখাই দেবো। ওকে, এবার আসি যে এবার বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা। দেখো, এই বিষয়টা নিয়ে একেবারে আলোচনা তুঙ্গে। হ্যাঁ, সিলেবাস পরিবর্তনের সাথে সাথে একটা মহল তারা বলছে যে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হবে। প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন বলতে আসলে তারা কি বোঝাচ্ছে আমার জানা নাই। তারা হয়তো এটাই বোঝাচ্ছে যে বোর্ড প্রশ্ন রিপিট হবে না। হ্যাঁ, বোর্ড প্রশ্ন কি রিপিট হবে না।
তো বোর্ড প্রশ্ন রিপিট না হলে নতুন নতুন টপিক থেকে প্রশ্ন হবে, এটাই তারা বলছে। তো রেফারেন্স হিসেবে তারা এই যে চতুর্থ বর্ষের পরীক্ষা চলমান আছে এবং তৃতীয় বর্ষের যে পরীক্ষাটা হয়ে গেছে, এটার দুই একটা পরীক্ষার কথা তারা তুলে ধরছে যে এই পরীক্ষাগুলোতে বোর্ড প্রশ্ন থেকে একটা প্রশ্ন রিপিট হয়নি। হ্যাঁ, এটা কথা সত্য যে দু একটা পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে একটা প্রশ্ন রিপিট হয়নি। তবে এই যে রিপিট না হওয়া, এটা কি এবারেই প্রথম নাকি ইতিপূর্বে এ ধরনের ঘটনাটা ঘটেছে? শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ দাও। প্রতি বছরই, প্রত্যেকটা বছরই এই তৃতীয় এবং চতুর্থ বর্ষের দুই একটা সাবজেক্টে বোর্ড প্রশ্ন থেকে কোনো প্রশ্ন রিপিট হয় না। তার মানে এটা পুরাতন ঘটনা, এবার এটা নতুন ঘটনা নয়। কিন্তু এই যে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন করে দেওয়া হবে, বই পড়তে হবে, হ্যাঁ, একটা মহল এটা প্রচারণা চালিয়ে স্টুডেন্টদেরকে আতঙ্কিত করার জন্য এই যে দু একটা সাবজেক্টের রেফারেন্স টানছে। বাট তুমি যদি ফোর্থ ইয়ারের কোনো ভাইয়ার সাথে বা আপুর সাথে তুমি যদি যোগাযোগ করো, তাকে যদি বলো যে বোর্ড প্রশ্ন থেকে আদৌ রিপিট হচ্ছে কিনা, তারা তোমাকে জানাবে যে অধিকাংশ সাবজেক্টে একেবারে 100% বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হচ্ছে। ঠিক আছে, ডিগ্রির পরীক্ষাও আমরা দেখেছি, ডিগ্রির পরীক্ষাগুলোতেও একেবারে 100% বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হচ্ছে, অ্যাজ ইউজুয়াল যেরকম প্রশ্ন হয়। কাজেই দ্বিতীয় বর্ষেও তোমরা বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন কমন পাবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। হ্যাঁ, ততদিন পর্যন্ত বোর্ড প্রশ্ন থেকে তোমরা কমন পাবে যতদিন না তোমাদের সিলেবাসটা পরিবর্তন করা হচ্ছে বা সংশোধন করা হচ্ছে। তোমাদের সিলেবাসও কিন্তু সংশোধন করা হবে, সেটা থার্ড ইয়ার থেকে। থার্ড ইয়ারে তোমরা একটা সংশোধিত সিলেবাসে পড়াশোনা শুরু করবা, তো তখন দেখা যাবে বোর্ড প্রশ্ন থেকে কম রিপিট হবে। কিন্তু যতদিন পর্যন্ত এই সিলেবাসটা পরিবর্তন বা সংশোধন করেনি, 2013-14 সেশনের সিলেবাসের পরীক্ষা হবে, ততদিন পর্যন্ত বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই প্রশ্ন রিপিট হবে। এটা নিয়ে আসলে বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় বর্ষের পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। দুটো বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে দ্বিতীয় বর্ষের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত শর্ট সাজেশন আমাদের রেডি হয়ে গেছে, তোমরা সংগ্রহ করে নিতে পারো। একই সাথে ইংলিশ কম্পালসারি এবং এক্সাম ব্যাচ, হ্যাঁ, দুইটা মিলে ভর্তি হতে পারো। আমাদের ব্যাচে এখন ভর্তি চলছে, ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা চাও আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সাথে পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।